Okay, dear student of class 5, তোমরা লক্ষ্য করো বোর্ডে আমরা আমাদের ইংলিশ বইটার Page 16 ওপেন করেছি, যেটা হচ্ছে Unit 4 and Lesson 5। It's about leisure time. কি সম্পর্কে বলো তো?
অবসর।
Leisure time, LEISURE, leisure বানানটা একটু একটু ব্যতিক্রম, তাই না? লেজার টাইম, লেজার টাইম মানে কি জানো তোমরা? কি বলো তো?
অবসর।
অবসর সময়, লেজার টাইম, অবসর সময়। আচ্ছা, আরো দুই একটা শব্দ বলতে পারবা যেটাতে টাইম যুক্ত করা আছে? বলো তো।
Study time.
Study time, fine. Leisure টাইমের সঙ্গে কি বলা যায়? Study time. Laser টাইমের সঙ্গে আমরা বলতে পারি, বলো বলো, স্টাডি টাইম। আর কি বলা যায়? হ্যাঁ, বেড টাইম, ফাইন, খুব সুন্দর একটা শব্দ, বেড টাইম। আর কি বলা যায়?
Lunch time.
Lunch time, lunch time, LUNCH, LUNCH, lunch time. আর কি বলা যায়? টাইম কি? টাইমের সঙ্গে Dinner time, DINNER, dinner time.
Dinner.
আর কি বলতে পারো?
Breakfast time.
Breakfast time. আর কি বলা যায়? খেলার সময় Play time, খেলার সময়, গল্পের সময় Story time, গল্পের সময়, মজা করার সময় ফান টাইম, মজা করার সময় ফান টাইম।
Play time. Play time. Story time. Story time.
আসলে টাইম আছে, টাইম আছে এরকম ফ্রেজগুলো আমরা যদি বলি তাহলে অনেকগুলো বলতে পারলাম। টিভি দেখার সময় TV time, TV দেখার সময় টিভি টাইম, খেলার সময় প্লে টাইম, মানে ঘুমানোর সময় বেড টাইম, খাবার সময় দুপুরের খাবার সময় লাঞ্চ টাইম।
TV time.
আচ্ছা, ঘুমানোর সময়, ঘুমানোর আরেকটা ইংরেজি আছে ন্যাপ, ন্যাপ টাইম। কি বলতে পারি? Nap time. তাহলে টাইম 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 দিয়ে তোমরা বলবা, কিন্তু পড়ার সময় কেউ ডিস্টার্ব করলে তোমরা বলবা it's my কি টাইম?
Study.
Study time. বলো তো, পড়ার সময় কেউ ডিস্টার্ব করলে don't disturb me, it's my study time.
Study.
ঠিক আছে? দেখো আমরা লেজার টাইম শব্দটা, লেজার টাইম এটা একটা ফ্রেজ, লেজার টাইমটা কি ফ্রেজ, এই ফ্রেজটার সঙ্গে মিল করে আমরা আরো অনেকগুলো ফ্রেজ বলতে পারলাম যেটাতে টাইম আছে। কি আছে বলতো? টাইম আছে। Study time, leisure time, play time, তারপরে কি ফান টাইম, তারপরে কি bed time, dinner time, lunch time, nap time. ঠিক আছে? এগুলো তোমরা বলবা, বললে তোমাদের কি হবে, মানে ইংলিশ বলার প্রতি বা এরকম ফ্রেজ গুলো তোমাদের কি হবে, কালেকশন বাড়বে, ঝোঁকটা বাড়বে বলার প্রতি। ঠিক আছে? ওকে।
Look, listen and say, অনেকবার বলছি, শুনছি, জানি এটা আমরা, তাই না? কয়টা ভার্ব আছে এখানে? 1 2 3, তিনটা ভার্ব। এই তিনটা ভার্বের পাস্ট ফর্ম আমরা জানি তো নাকি? ওকে, আমরা এটার পাস্ট ফর্মও জানি। আচ্ছা, এবার আমাদেরকে এখানে দেখো, আমরা কিছু পিকচার উইথ কি ওয়ার্ড, ফ্যাশন, এই যে এখানে ফ্যাশনের একটা মানে কি ফ্যাশন শো, সে নানান সুন্দর একটা ড্রেস পরে দাঁড়াইছে, ফ্যাশন, এই যে প্লেনে করে ট্রাভেল, ট্রাভেল, তাই না? এই যে ডক্টর প্যাশন দেখছে, এটা কি তাহলে হতে পারে? হেলথ। এটা টাকা পয়সা এখানে দেখাচ্ছে, এটা কি হতে পারে? বিজনেস। এই যে খেলাচ্ছে, তাহলে এটা কি হতে পারে? স্পোর্টস। এই যে এখানে বন্য প্রাণী আছে, তাহলে এটা কি হতে পারে? Wild life, wild life, wild life, ঠিক আছে? ওয়াইল্ড মানে বন্য, ওয়াইল্ড লাইফ মানে কি? বন্য, ওয়াইল্ড লাইফ মানে বন্য জীবন, বন্য প্রাণী, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে কি করতে দেওয়া হয়েছে এখানে দেখো, complete the sentences with words from activity E। কি করতে বলা হয়েছে বলো তো? Complete the sentences with words from activity E। এইটা অ্যাক্টিভিটি ই হচ্ছে কোনটা বলো দেখি? অ্যাক্টিভিটি ই হচ্ছে এটা, এই যে ই এখানে লেখা আছে, এই যে ই, এটা এইখান থেকে আমাদেরকে ওয়ার্ডগুলো নিয়ে আমাদের কি করতে বলা হয়েছে, এই সেন্টেন্সগুলো পূরণ করতে বলা হয়েছে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে, একটা করে দেওয়া আছে কি, a magazine about sports is sports magazine, ঠিক আছে? ম্যাগাজিন যেটা খেলাধুলা সম্পর্কে যে ম্যাগাজিনটা, যে সাপ্তাহিকীটা, ঠিক আছে, প্রতি সপ্তাহে যে একটা নিউজ পেপার বের হয় যেটাতে স্পেশাল কিছু বিষয় থাকবে, যেমন একটা ম্যাগাজিন শুধু খেলাধুলা সম্পর্কে থাকতে পারে, ওটাকে ইংলিশে বলে কি? Sports magazine. আচ্ছা, এবার number 2, a magazine about clothes, cloth মানে কাপড়, তাহলে এটা কোন ম্যাগাজিন হতে পারে? Fashion magazine, yes, thank you. তাহলে এটা হতে পারে কি, এই যে fashion, FASHION, তাই না? ফ্যাশন ম্যাগাজিন বানানটা এখানে দেখো MAGAZINE, fashion magazine. Okay, number 3, a magazine about money and banking is, এটা কি ম্যাগাজিন?
Business.
Business, এই যে বিজনেস, তাহলে বিজনেস বানানটা কি?
I
BUSINESS, business, তাই না? আচ্ছা, এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের নাম্বার, ও বিজনেস, এখানে ম্যাগাজিন কথাটা লিখবো না, বিজনেস MAGAZINE, বানান ঠিক আছে, ম্যাগাজিন। এরপরে number 4, a magazine about animals is a wild life magazine.
Y
কি বলতো?
Y
এই যে wild life, MAGAZINE, wild life magazine. Okay, বন্য প্রাণী সংক্রান্ত যে ম্যাগাজিনটা, যে সাপ্তাহিকীটা। Okay, number 5, a magazine about going on holiday or going to other cities or countries is a, কি বলো? আবার বলছি, ট্রাভেল ম্যাগাজিন। এই তো বুঝে ফেলছো তুমি। আমরা দেখি ওখানে ট্রাভেল, এই যে দেখো ট্রাভেল কথাটা কোথায় আছে, হ্যাঁ এই যে ট্রাভেল, ঠিক আছে। ট্রাভেল বানানটা কি বলতে পারবা?
TRAVEL.
TRAVEL, travel, MAGAZINE, travel magazine. Okay, আচ্ছা এরপরে দেখো number 6, a magazine about keeping fit and healthy is a health magazine, HEALTH, health, MAGAZINE, health magazine.
Health.
Okay, তাহলে আমাদের এই অ্যাক্টিভিটি ডান, ঠিক আছে, এটা হয়ে গেল। তোমরা এটা লিখে নাও। আর ওকে, আল্লাহ হাফেজ।